আমরা রাঙামাটিতে চলে আসতেছি কাছাকাছি। পাহাড়ের ভিউ দেখুন, রাস্তা খুবই সুন্দর। আপনারা যদি উপভোগ করুন, ঘুমায় ঘুমায় থাকলে তো চলবে না ভাই, উপভোগ করুন। একটা ব্রাশ মারো না,
আরে কি সুন্দর জায়গাটা রাব্বি,
এই দারুণ। I love forest,
forest.
ও দারুণ।
ভিউ পাবেন, ভিউ দেখি।
এই যে আমাদের ড্রাইভার ভাই,
বাংলা ড্রাইভার।
পাগলা ড্রাইভার রাসেল ভাই।
হ্যাঁ অস্থির জায়গা,
ও রাসেল ভাই কি সুন্দর ভিউ যাইতেছে। এ দেখ একটা ভিউ কারে কয়। ওহো অস্থির অস্থির, দেখ লাগা লাগা যা টান দাও দূরে, বরাবর যাবে গা সোজা।
অস্থির অস্থির।
একটা ড্রাইভার হয়েছে।
ওই যে ড্রাইভারটা এলাম আমরা একবারে সমুদ্র ভেসে যাও।
আবার গিয়া তার মোবাইল বের করে লাগে স্টার্টিং ছেড়ে। ও দেখো রাস্তাটা রে, সামনে একটা জায়গা থামাইও। রাসেল ভাই মুখে না।
গাড়ি যে উঠে খোঁজ পাই না।
গাড়িও সেই রকম। হ্যাঁ,
গাড়ি সেরকম, আমরা পাইলট সেরকম।
পাইলট পাইলট ভাই সবাই আসেন, রাসেল ভাইয়ের লাগে দোয়া করবেন।
পাইলট আজকে ঘুমের তলে রাস্তা ছিল না।
আমাদের পাইলট রাসেল ভাই। আর এই দেখেন কত সুন্দর রাস্তা দিয়ে আমরা আগায় যাইতেছি। এই দেখেন, ও দারুণ ভিউ, দারুণ ভিউ। রাঙামাটির পথে যাচ্ছি এমটিসি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রাঙামাটি পৌঁছে যাবো ইনশাল্লাহ।
ক্যাপ কই, ক্যাপটা কই, ক্যাপ কই, ক্যাপটা লাগান।
ও দারুণ দারুণ দারুণ, দেখেন দেখেন রাস্তা, দেখেন রাস্তা কত সুন্দর রাস্তা,
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
অল্প অল্প করে তুলিস।
অনেক সুন্দর রাস্তা, আঁকা বাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি। আর এই আমাদের দেখেন, আমাদের দেখা যায়, আমাদের হাই, এই যে এই যে এই যে এই যে ভাই দেখেন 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 রাস্তা চলে আসছি।
আমের বস্তা ক্লিয়ার ক্লিয়ার যান যান
দিছে রে, দিছে রে, কাটিং একটা রে,
ক্লিয়ার যান বাড়ান।
ওরে বাবা,
এই ভিউ উড়াবি তো তোর ক্লিয়ার দেখবি।
রাস্তা কাকে বলে দেখেন,
দিছে রে, কাটা দিছে দিছে দিছে,
দেখেন রাস্তা কাকে বলে।
কি রাস্তা রে বা!
এই শালা রাস্তা রে,
ও দিল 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 দিল।
ওই দেখেন রাস্তা কাকে বলে, এইখানে বলে আঁকা বাঁকা রাস্তা।
আমার মোবাইলে ক্যামেরাটা সুন্দর নেই?
ভিউটা খুব সুন্দর।
ও দেখেন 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 দেখেন
হ্যাঁ,
এই দেখেন ভিউটা,
রাস্তা,
সুন্দর নি ভাই ক্যামেরাটা?
হ্যাঁ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ, গতকালকে কিনছি খালি বাড়িতে ঘুরে আসার লাগি
তাই
এই রাস্তা দেখেন,
দারুণ দারুণ।
এই আমাদের রাসেল ভাইপার,
43,000।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার গাড়ি চালাচ্ছে।
pilot, viper pilot. বাবারে দেখছেন কি আঁকা বাঁকা রাস্তা দিয়ে কিভাবে যাইতেছে, একটু ভয় লাগতেছে না, শুধু গ্যাট গ্যাট করে টানতেছে।
চাকমা
হ্যাঁ, তো এটা ভালো নাম দিছস, নাম তো রাসেল, তারপর হইলো ভাইপার, রাসেল ভাইপার। হ্যাঁ ঠিক আছে।
এলন ওটা এলন নাড়াল কলা।
এই দেখেন কাঁঠাল, এই পাহাড়ি কাঁঠাল কলা কত খাইবেন, পাহাড়ি কাঁঠাল কলা কত খাইবেন, দেখছেন?
এই যে কাঁঠাল মাঠাল বাজার আছে।
একটা বাজার, ছোট্ট মতো একটা বাজার বসে।
সেটা উড়াইস না।
এই দেখেন পাহাড়ের উপর একটা বিল্ডিং,
তাহলে পাহাড়ে ভিউ উড়াবি, পাহাড়ে এই যে এইসব ভিউ উড়াবি।
এই পাহাড়ের দিকে যাইতেছে। এই আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতেছি। এখন অনেক পাহাড়ের উপর দেখেন এই আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা পাহাড়, এই দেখেন মানুষ বেশি আর ভাই কি করবো, মানুষের মাথাও দেখা লাগে।
নামাল্লা করে
এই ইব্রাহিম ভাই, তোমার আনসার সদর দপ্তর নাম্বার এনে।
ও আলা গেল আলা।
পাহাড় ধর, পাহাড় ধর, উপরে পাহাড় ধর।
ও শুভ সকাল বন্ধুরা, দেখেন আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার ভীষণ আঁকা বাঁকা, সবাই দেখেন খুব ভালো লাগতেছে।
গাড়ির যে শক্তি,
দেখছেন এই পাহাড়ের উপরে আমরা কিন্তু উঠতেছি।
গাড়ির যে শক্তি।
রাস্তা কেটে উঠছেন না আর আইডা হেলে গেছে তো গাড়ি এত পিক আপ দিয়েও তো ভাড়া এড়ায়া ওটা গেছে। আর হলে তো এটা বিয়া করে নাকি স্লো।